বারাকাতুহু। Jui Health Tips এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো জানবো এমন এক আশ্চর্য ভেষজ উদ্ভিদের সম্পর্কে যা প্রাচীনকাল থেকে ওষুধ হিসেবে ব্যবহার হয়ে ব্যবহার হচ্ছে। এমন একটি এমন একটি নাম যার নাম হচ্ছে যষ্টিমধু, হ্যাঁ, বা কিলো কি লিকোরিস লিকোরিস রুট লিকোরিস রুট, যা এই যষ্টিমধু শুধু গলার সমস্যা বা কাশির জন্য নয়, বরং এটি ডায়াবেটিক্স, হজমের হজমের সমস্যা, ত্বকের যত্ন এবং এমনকি লিভার এবং হার্টের জন্য অত্যন্ত উপকারী। হ্যাঁ, তাই আজকে এই সম্বন্ধে জানবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যষ্টিমধুর পরিচয় এবং ইতিহাস নিয়ে এখন কিছু কথা বলবো। আপনারা যে থেকে দেখছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। তাহলে যষ্টিমধুর পরিচয় নিয়ে এখন আলোচনা করব। যষ্টিমধু একটি প্রাকৃতিক মিষ্টি মূল, হ্যাঁ, মিষ্টি মূল উদ্ভিদ থেকে পাওয়া যায়। এর নাম হচ্ছে কি সংক্ষিপ্ত শব্দ যষ্টি ডাল এবং মধু, মিষ্টি থেকে অর্থাৎ মিষ্টি ডাল। প্রাচীন আয়ুর্বেদিক একে বলা হয় কি দিব্য ওষুধি। মিশ্র মিশর, চীন, ভারত তিন দেশেই হাজার বছর আগে যষ্টিমধু ব্যবহার হয়েছে বিভিন্ন রোগ নিরাময়ে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। তাহলে যষ্টিমধু নিয়ে আলোচনা করছি, যষ্টিমধুর পরিচয়, যষ্টিমধুর গুণাগুণ, যষ্টি কাজ করে এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, আর যষ্টিমধু চিনেন কিনা এ বিষয়ে যদি চিনা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। যষ্টিমধুর প্রধান ওষুধি গুণাগুণ, যষ্টিমধুর ওষুধি গুণাগুণ নিয়ে কথা বলবো। গলা ব্যথা এবং কাশি দূর করে। গরম পানিতে যষ্টিমধুর গুঁড়ো মিশিয়ে গড়গড়া করলে গলা ব্যথা দ্রুত সেরে যায় এবং কাশি দূর হয়। এটি গলার ইনফেকশন কমায় এবং কি কণ্ঠস্বর পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি গলার ইনফেকশন দূর করতে সাহায্য করে এবং কণ্ঠস্বরকেও পরিষ্কার এবং ঝকঝকে ক্লিয়ার রাখতে সাহায্য করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের সহায়তা, এতে থাকে রক্তের শর্করার পরিমাণ বা শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এই ইনসুলিন, এটি ইনসুলিন এবং সেন্সিটিভ বাড়া বাড়ায় বরং বা এবং ডায়াবেটিক্স ঝুঁকি কি কমাতে সাহায্য করে। লিভারের বিষাক্ত পদার্থ দূর করে। যষ্টিমধু লিভারকে টক্সিন করে, হ্যাঁ, ডিটক্সিন করে এবং হেপাটাইটিস ও লিভারের ইনফেকশন কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। স্ক্রিনে ডবল টাচ করে দিবেন, একটি লাইক হয়ে যাবে। আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আপনি কি যষ্টিমধু কখনো দেখেছেন বা ও যষ্টিমধু চিনেন, এ বিষয়ে যদি জানা থাকে আমাদের কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন।
তাহলে আমরা কথা বলছিলাম যে যষ্টিমধুর যষ্টিমধু নিয়ে, যষ্টিমধু কি কাজ করে এ বিষয়ে। হুম, ত্বকের উজ্জ্বল, ত্বককে কি করে উজ্জ্বল করে এবং ব্রণ দূর করে। ত্বকে যদি কোনো কি সমস্যা থাকে এবং ত্বকটাকে ব্রণ মুক্ত করে এবং ত্বকটাকে চকচকে ক্লিয়ার করতে সাহায্য করে এই যষ্টিমধু। যষ্টিমধুর অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ ত্বকের কাজে কি ত্বকে কালচে দাগ দূর করতে সাহায্য করে। যষ্টিমধুতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এটি ত্বকের যে কালো কালো দাগ আছে সেটাকে কি করে দূর করে। তো প্রিয় দর্শক, আজকে কথা বলছিলাম যষ্টিমধুর গুণাগুণ নিয়ে, যষ্টিমধুর পরিচয় নিয়ে, যষ্টিমধু কি কি কাজ করে এ বিষয়ে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। পেস্ট তৈরি করে মুখে লাগালে ত্বক কোমল এবং উজ্জ্বল হয়। হুম, পেটের সমস্যা এবং হজমের সমস্যা দূর করে এই যষ্টিমধু। পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। হ্যাঁ, পেটের গ্যাস এবং হজমের সমস্যা দূর করে। এটি এটি অ্যাসিডিটি এবং আলসার, গ্যাস্ট্রিক এবং হজমের অসুবিধা কমায়। যষ্টিমধু চা খেলে পেটের জ্বালা পোড়া এবং প্রশমিত হয়। হ্যাঁ, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। ইমিউনিটি সিস্টেমকে কি করে শক্তিশালী করে এই যষ্টিমধু। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। পাশে থাকার বেল বাটনটি নিয়ম বাজিয়ে দিবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে যষ্টিমধু কি করে? ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। এতে থাকে ভাইরাস এবং ব্যাকটেরিয়া বিরুদ্ধে কাজ করার লড়াই। তাহলে আহ যষ্টিমধুতে থাকে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করার একটি লড়াই। হুম, তাই শরীরের প্রতি একটি শরীরকে কি করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এই যষ্টিমধু। যষ্টিমধুর ঘরোয়া ব্যবহার, যষ্টিমধু ঘরোয়া ব্যবহার এবং পদ্ধতি এ বিষয়ে আমরা এখন আলোচনা করব। মনোযোগ সহকারে সবাই কি শুনবেন। কাশি এবং গলা ব্যথার জন্য কাজ করে। এক চা চামচ যষ্টি মধুর গুঁড়ো এক কাপ গরম পানিতে এক চা চামচ মধু মিশিয়ে সকালে বা রাতে খেলে গলা ব্যথা সেরে যায়, গলার জড়তা কমে যায়, গলার কে ক্লিয়ার রাখে, ঝকঝকে এবং কণ্ঠস্বরকে পরিষ্কার করতে সাহায্য করে। হুম, প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে যষ্টি মধু শুধু যষ্টি মধু নয়, এটি শুধু গলা ব্যথার কাজ করে তাই নয়, এটা বরং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে দিয়ে থাকে। হ্যাঁ, গ্যাস এবং আলসারের জন্য কাজ করে। আধা আধা চা চামচ যষ্টিমধুর গুঁড়ো হালকা গরম পানি বা দুধের সাথে মিশিয়ে খেলে উপকার পাবেন। তাহলে আপনার যদি গলা ব্যথা এবং আলসার, গ্যাস এবং আলসারের জন্য কি করবেন, যাদের গ্যাস আছে এবং আলসার হয়ে গেছে তারা যষ্টিমধুর গুঁড়ো আধা চা চামচ নেবেন, যষ্টিমধু এবং হালকা গরম পানিতে মিশিয়ে খেলে আপনার গ্যাস্ট্রিক এবং আলসার দূর হয়ে যাবে এবং এদের হাত থেকে আপনি মুক্তি পাবেন। ত্বকের যত্নে, ত্বকের যত্নে যষ্টিমধুর পাউডার, হ্যাঁ, মুলতানি মাটি, মুলতানির মাটি গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করে মুখে লাগান।
বাজার অ্যালার্জির ওষুধ
ভালো দেবো না দশ টাকা পাতা দেবো?
দশটা কথা দিন। বাজারে পঁয়তাল্লিশ টাকা যা হইলো না, কাল দেবো আমি। সুমনকে যা দিতে দে, ওটা পঁচিশ দিন।
আচ্ছা ঠিক আছে দাদা।
যাক না, কালকে দেবো বেশি দিয়ে।
তাহলে আজকে কথা বলছিলাম যে আমরা যষ্টিমধুর যষ্টিমধুর কথা নিয়ে আলোচনা করছি, যষ্টিমধু কি কাজ করে এ বিষয়ে আলোচনা করব।
বিল।
ত্বকের যত্নে যষ্টিমধুর পাউডার, মুলতানির মাটি ও গোলাপ জল একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করে মুখে লাগাবেন। মুখে লাগালে ত্বক উজ্জ্বল হবে, ফর্সা হবে, ত্বক হবে ব্রণমুক্ত, হ্যাঁ, ত্বক ত্বক হবে পরিষ্কার এবং ঝকঝকে ক্লিয়ার। হুম, ত্বকে যদি কালো কালো দাগ থাকে, হ্যাঁ, সেটাও দূর হয়ে যাবে। লিভার পরিষ্কার করতে কাজ করে যষ্টিমধু। লিভার পরিষ্কার করার জন্য যষ্টিমধু চা দিনে এক থেকে একবার পান করুন। এতে কি হবে, লিভার ভালো থাকবে এবং চর্বি কমবে। লিভারকে পরিষ্কার ঝকঝকে ক্লিয়ার করতে হলে আপনাকে যষ্টিমধুর চা দিনে একবার হলেও পান করতে হবে। এতে লিভার পরিষ্কার থাকে এবং চর্বি কমে যায়। সতর্কতা, কিভাবে খাবেন, কাদের খাওয়া যাবে, কাদের খাওয়া যাবে না। গর্ভবতী নারী এবং উচ্চ রক্তচাপের রোগীদের আহ রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। অতিরিক্ত সেবন করলে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং উচ্চ রক্তচাপ বাড়তে পারে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে কাদের জন্য সতর্কতা, কারা ব্যবহার করবেন আর কারা করবেন না। গর্ভবতী নারীরা এবং উচ্চ রক্তচাপের যারা রোগী তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কি এটি ব্যবহার করবেন না। অতিরিক্ত সেবন করলে মাথা ঘোরা এবং বমি বমি ভাব এবং উচ্চ রক্তচাপ বাড়তে পারে। কিছু উপদেশমূলক কথা। হুম, যষ্টিমধু এটি প্রাকৃতিক আশ্চর্য ওষুধি মূল, যা আমাদের যা আল্লাহ দেওয়া এক প্রাকৃতিক চিকিৎসার অন্যতম উপহার।
প্রতিদিন প্রতিদিন সঠিকভাবে ব্যবহার করলে শরীর ও মন দুটোই দেখাবে বা থাকবে সুস্থ এবং প্রশান্ত। তাহলে কি করতে হবে? যষ্টিমধু যষ্টিমধু একটি প্রাকৃতিক আশ্চর্য ওষুধি মূল, যা আল্লাহ আল্লাহ তাআলার দেওয়া প্রাকৃতিক চিকিৎসার অন্যতম উদাহরণ। প্রতিদিন সঠিকভাবে ব্যবহার করলে শরীর মন দুটোই থাকবে সুস্থ এবং প্রশান্ত। হ্যাঁ, দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে। কিছু ডেসক্রিপশন: মধু বা লিকোরিন লিকো লিকোরিস লিকোরিস রুট বলা হলো একটি প্রাকৃতিক ভেষজ যা কি তথা শব্দের পর শতাব্দী ধরে ব্যবহার হচ্ছে নানা রোগের চিকিৎসায়। এটি এই ভিডিওতে জানুন যষ্টিমধুর অজানা গুণ, ওষুধি গুণাগুণ, গলা ব্যথা, কাশি, ডায়াবেটিস এবং লিভারের যত্নে এর ব্যবহার কিভাবে ব্যবহার করতে হয় ঘরোয়া প্রাকৃতিক সহজ উপায়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips সাথে থাকুন। বললি যখনই বলি যে চ্যানেলটি সাবস্ক্রাইব, বাট why, কেন ভাই? একটি লাইক, কমেন্ট আর ভিডিওটি কি বেশিক্ষণ দেখলে আপনাদের কি সমস্যা হবে না সম্পদ চলে আসবে আমার কাছে? আপনাদেরকে বলি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, তখনই আপনারা চলে যান, মনে হচ্ছে যে আপনাদের কাছ থেকে আমরা সম্পদ চেয়ে নিচ্ছি। কেননা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে বলি যে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কথা বলার সাথে সাথে আপনারা দৌড় মারেন কেন? দৌড় মারার দরকার কি? ভিডিওটা বেশিক্ষণ দেখলে কি আপনাদের সমস্যা আছে? হুম, আমি তো মনে করি কোনো সমস্যা নাই। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে চ্যানেলটি লাইভটি আজকে দেখছেন, এই লাইভটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন। এখান থেকে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা, ব্যাকটেরিয়া সম্বন্ধে আপনারা কি করবেন জানতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই Jui Health Tips সাথেই থাকতে হবে। আজকে আপনাদেরকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছি যে বিষয়টি যে ওষুধি গাছটির নাম হচ্ছে আপনার যষ্টিমধু। যষ্টিমধু শুধু এটি ওষুধে বা গলা ব্যথার কাজ করে তাই নয়, এটি বরং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে দিয়ে থাকে। লিভার ঝকঝকে ক্লিয়ার করতে সাহায্য করে এবং গলা পরিষ্কার এবং ঝকঝকে ক্লিয়ার করতেও কাজ করে। তাই আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা আপনারা বেশি থেকে বেশি দেখার চেষ্টা করবেন আর আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে কি করবেন, শেয়ার করে দিবেন, যেন তারা এখান থেকে অনেক ধরনের উপকার পেয়ে যায়।
এই ভিডিও থেকে। তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কথা বলছিলাম এমন এক বিষয় নিয়ে, আজকে কথা বলছিলাম এমন এক গাছ নিয়ে যে গাছটি সবারই চেনা, সবারই জানা। এই গাছটির নাম হচ্ছে কি? যষ্টিমধু। যষ্টিমধুর ডাল, যষ্টিমধুর গাছ, এগুলো সবগুলো মানুষ চিনে থাকে এবং সবাই ব্যবহার করে থাকে। এই গাছটি থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়া যায়, যেমন গলা ব্যথা, গলা স্বর ভাঙ্গা, গলা ক্লিয়ার করা, কাশি, হ্যাঁ, এগুলোকে দূর করতে হলে যষ্টিমধুর ব্যবহার করা যায় ঘরোয়া প্রাকৃতিক উপায়ে। আজকের ভিডিওতে তাই বলার চেষ্টা করেছি। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে এখান থেকে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনারা এই যষ্টিমধু ব্যবহার করে মুক্ত থাকতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যারা ডায়াবেটিস রোগী এবং যারা হচ্ছেন কাশি রোগী এবং গলা ব্যথা রোগী, শ্বাসকষ্ট রোগী, তারা এই লাইভটি আপনারা দেখবেন, এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখান থেকে আপনারা অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবেন। এই যষ্টিমধু মানুষের শরীরে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে এবং এই যষ্টিমধু খাওয়ার ফলে মানুষের লিভার বা লিভার ডিটক্স করতে সাহায্য করে, লিভারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে এই যষ্টিমধু। এই যষ্টিমধুর চা যদি আপনি দিনে একবার খান তাহলে আপনার লিভারটা থাকবে শক্তপোক্ত এবং শক্তিশালী এবং থাকবে রোগমুক্ত। তাই রোগমুক্ত জীবন গড়তে হলে আমাদেরকে যষ্টিমধুর বিকল্প ভাবা যাবে না। আমাদেরকে যষ্টিমধু নিয়মিত আমাদের জন্য ব্যবহার করা কি দরকারি এবং গুণগত মান ঠিক রাখার চেষ্টা করে এই যষ্টিমধু। তাই আমরা নিয়মিতভাবে যষ্টিমধুকে আমাদের লাইফ স্টাইলের সাথে জড়িয়ে নিব বা আমরা নিয়মিতভাবে যষ্টিমধু খাওয়ার অভ্যাস গড়ে তুলব, তাহলে বিভিন্ন রকম রোগমুক্ত জীবন গড়তে পারবো। বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাকটেরিয়া আমাদের ভিতরে কি হবে, তৈরি হবে। এবং যষ্টিমধু আপনার চা হিসেবেও খেতে পারেন। চা হিসেবে খেলে বা যষ্টিমধুর গুঁড়া আপনি গরম পানির সাথে মিশিয়ে যদি খান বা গড়গড়া করেন তাহলে আপনার গলার ব্যথা, কাশি এগুলা কি করবে, এগুলা থেকে আপনি মুক্তি পাবেন। কাশি ভালো হয়ে যাবে, গলা ব্যথা ভালো হয়ে যাবে। আপনার গলার যদি কণ্ঠ ভেঙে যায়, কণ্ঠ যদি বেশি বসে যায়, তাহলে আপনি গড়গড়ে করলে আপনার কণ্ঠস্বরটা ক্লিয়ার হবে, ঝকঝকে হবে এবং কণ্ঠনালী থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যষ্টিমধু শুধু ছোট্ট একটি আহ উদ্ভিদ নয়, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা মানব দেহের জন্য বয়ে নিয়ে আসে। সমস্ত কিছুই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়ে থাকেন। তাই আমরা নিয়ম নিয়ম অনুযায়ী গাছগুলো ব্যবহার করার চেষ্টা করব আর আমাদের লাইফ স্টাইলের সাথে জড়ানোর চেষ্টা করব। তাই আল্লাহর নিয়ামতগুলো রাজি খুশি ভাবে আমরা আমাদের লাইফ স্টাইলে আমরা মানিয়ে নিব এবং সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই গাছগুলোকে এই ব্যবহার করার চেষ্টা করব এবং শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা যে কোনো রোগ দিয়েছেন তার জন্য প্রতিকার হিসেবে প্রাকৃতিক উপায়ে উদ্ভিদও তৈরি করে দিয়েছেন। তাই আমরা নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিতে হবে। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই Jui Health Tips সাথেই থাকতে হবে। তাহলে এখানে নিত্য নতুন স্বাস্থ্য টিপস আপনি পেয়ে যাবেন। আজকের স্বাস্থ্য টিপস নিয়ে কথা বলছিলাম এমন একটি গাছ নিয়ে, এমন একটি উদ্ভিদ নিয়ে, যে গাছটির নাম হচ্ছে যষ্টিমধু। এই যষ্টিমধু বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার কাজ করে থাকে। প্রধান কাজ করে গলার ব্যথা এবং গলার সুংসুঙ্গি এবং কাশি, এই কাজটি করে থাকে। গলা যাদের ব্যথা হয় তারা নিয়মিতভাবে যষ্টিমধুর পাউডার গরম পানিতে মিশিয়ে আপনারা গড়গড়া করেন বা চা বানিয়ে খান, তাহলে আপনার গলা ব্যথা সেরে যাবে এবং গলার কণ্ঠস্বর যদি বসে যায়, সে যদি অনেক টাইমে গলা ভেঙে যায়, সে গলাটাও আপনাদের কি হবে, এই গরম পানি খাওয়ার ফলে আপনাদের গলা বসাটা সেরে যাবে এবং গলা ব্যথা খুবই দ্রুত সেরে যাবে, ভালো হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই যষ্টিমধু সংগ্রহ করে সেটাকে পাউডার আকারে তৈরি করে একটি বয়মে সংগ্রহ করে রাখবেন। যখনই আপনার দেখা যাচ্ছে লিভারের সমস্যা হবে, হজমের সমস্যা হবে, গ্যাস্ট্রিকের সমস্যা হবে, তখনই আপনাকে এই পাউডারটা এক চামচ করে চা বানিয়ে খাবেন বা বিভিন্ন রকম পদ্ধতিতে এই লাইফের মধ্যে বলা হয়েছে, সে পদ্ধতিগুলো অবলম্বন করে যদি আপনারা খান তাহলে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের দেহে সৃষ্টি হবে। যেমন আপনি যদি এক চামচ এক চামচ ইয়া কি এক চামচ আপনার পাউডারের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে যদি খান, তাহলে আপনার ইমিউনিটি সিস্টেম হবে শক্তিশালী, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনার ডায়াবেটিস রোগীর থেকে আপনার টক্সিন বা ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দিবে, আপনার শরীরের কি শর্করা মাত্রা কমে যাবে এবং ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে এবং আপনার চর্বি কমাতে সাহায্য করবে। তাহলে আজকে যে গুরুত্বপূর্ণ টপিকটা আপনাদেরকে দিচ্ছি, এই টপিকটা আপনারা যদি আপনাদের লাইফ স্টাইলের সাথে বা আপনারা এই টপিকটা যদি মানতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনারা পেয়ে যাবেন। যষ্টিমধু ব্যবহার করলে আপনাদের কি হবে, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর এখান থেকে আপনারা নিয়মিতভাবে কি পাবেন, লিভার পরিষ্কার করা এবং হজম শক্তি ভালো করার জন্য এই টিপসটা ফলো করতে পারেন। যাদের গ্যাস্ট্রিক, প্রচুর পরিমাণে গ্যাস, তারা আপনারা কি করবেন, এই যাদের প্রচুর পরিমাণে গ্যাস এবং অ্যাসিডিটি, তারা এই টিপসটা ফলো করবেন। যাদের গ্যাসের সমস্যা আছে তারা অবশ্যই যষ্টিমধুর পাউডার পানির সঙ্গে মিশিয়ে দিনে যদি একবার করে খান তাহলে আপনাদের গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে, অ্যাসিডিটি কমে যাবে এবং লিভার থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে ক্লিয়ার। লিভার ভালো করতে হলে, লিভার শক্তিশালী করতে হলে আপনাকে যষ্টিমধুর পাউডার নিয়মিতভাবে খেতে হবে। হুম, তাহলে খাওয়ার নিয়ম হচ্ছে আপনার হালকা কুসুম গরম পানিতে এক চামচ যষ্টিমধুর গুঁড়া মিশিয়ে আপনাকে খেতে হবে দিনে একবার। হ্যাঁ, তাহলে আপনার কি হবে, গ্যাস্ট্রিক দূর হবে, অ্যাসিডিটি সমস্যা দূর হবে এবং আপনার অম্লনাশক এবং হজম শক্তি বেড়ে যাবে। যাদের হজমের সমস্যা আছে তারা আপনারা যাদের হজমের সমস্যা আছে তারা আহ কি করতে পারেন, এই ভিডিওটা ফলো করবেন, এই টিপস গুলো মানার চেষ্টা করবেন, তাহলে আপনাদের হজম শক্তি বেড়ে যাবে, গ্যাস্ট্রিক দূর হবে, লিভার থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে, আপনাদের চর্বি কমাতে সাহায্য করবে এই কি এই টপিকটা। তাই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আহ আপনারা পেয়ে যাবেন, যা আপনাদের মানব দেহের জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ভিডিওটা। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে কি এই যষ্টিমধু খাওয়ার অভ্যাস গড়ে তোলেন। এই যষ্টিমধু খেলে, যষ্টিমধু ব্যবহার করলে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবেন, যা আপনাদের কাজ করে থাকে এবং মানব দেহের জন্য খুবই।
এই গাছটি ওষুধি গুণাগুণে ভরপুর, তাই আমরা নিয়মিতভাবে চেষ্টা করব এই গাছটিকে ব্যবহার। বন্ধুরা, আজকে থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আবারও দেখা হবে কালকে নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ভিডিওটা বেশি থেকে বেশি দেখবেন আর বেশি থেকে বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আজকের ভিডিওতে যে কথা বলছিলাম, আজকের ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে বা উদ্ভিদ নিয়ে কথা বলছিলাম, সে উদ্ভিদটার নাম হচ্ছে যষ্টিমধু।
হুম, যষ্টিমধু মানুষ দেহের জন্য খুবই উপকারী ভূমিকা পালন করে থাকে, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে, যেমন গলা ব্যথা, গলা ব্যথা সারায় এবং দেখা যাচ্ছে লিভার পরিষ্কার রাখে, গলা ভেঙে গেলে সেটাকে ভালো করে, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, আলসারের রোগীদেরকে উপকার দিয়ে থাকে এই যষ্টিমধুর গাছ। তাই নিয়মিতভাবে যদি আমরা যষ্টিমধু খেয়ে থাকি, বিভিন্ন ধরনের রোগের হাত থেকে, বিভিন্ন রোগের হাত থেকে আমরা মুক্তি পেয়ে যাব। যেমন এক নম্বর হচ্ছে গলা ব্যথা, গলা ভেঙে যাওয়া, গলা সর বসে যাওয়া, এটাকে গলাকে ক্লিয়ার করতে সাহায্য করে এই যষ্টিমধু। দুই নম্বর হচ্ছে লিভারকে শক্তিশালী করে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্ট্রং করতে সাহায্য করে এই যষ্টিমধু। তিন নম্বর হচ্ছে যাদের হজমের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, তাদের গ্যাস্ট্রিক দূর করে, হজমের সমস্যা ক্লিয়ার করে এবং হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা তৈরি করে দেয় এই যষ্টিমধু। তিন নম্বর হচ্ছে যাদের আলসার হয়ে গেছে তাদের জন্য বিশেষ করে কাজ করে থাকে এই যষ্টিমধু। যষ্টিমধুর খাওয়ার নিয়মও বলে দিয়েছি এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্বন্ধে আপনারা জানতে পারবেন, কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে সৃষ্টি করে থাকে এই যষ্টিমধু, সে বিষয়টি আমি সম্পূর্ণ এখানে বলার চেষ্টা করেছি। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাহলে জানতে পারবেন। তারপরে কাজ করে আপনার ত্বকের ত্বকের ত্বকে উজ্জ্বল করতে সাহায্য করে। ত্বকে যদি আপনি এই পাউডারটা বা এসিপিটি তৈরি করে যদি ত্বকে লাগাতে পারেন, ত্বক হবে উজ্জ্বল, ব্রণমুক্ত এবং দাগমুক্ত। তাই এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, বা এই ভিডিওটা আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ করে সাজিয়েছি। আপনারা দেখে নেবেন যে এখানে আমাদের ইমিউনিটি সিস্টেমও শক্তিশালী করে এই কি যষ্টিমধু বা যষ্টিমধুর গুঁড়া আমরা নিয়মিতভাবে ব্যবহার করে এখান থেকে উপকারগুলো পেয়ে যাব ইনশাআল্লাহ। আবারও কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ওষুধি গুণাগুণ গাছ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক একটি কমেন্ট অবশ্যই করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কালকে দশটা বেজে দশ মিনিটে। আজকে লাইভটি খুবই দেরিতে শুরু করেছি, এগারোটা বেজে কয়েক মিনিট পরে শুরু করেছি, তাই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কেননা ভিডিওতে আজকে অনেক দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে দেখা হচ্ছে দশটা বেজে দশ মিনিটে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।